হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের আব্দুর রব সেরনিয়াবাত সেতুর উপরে গাড়ির বিশাল লম্বা লাইন। ইতিমধ্যেই আপনাদের মনে প্রশ্ন জেগেছে যে কেন এই সেতুর উপরে গাড়ির এত বড় লম্বা লাইন। তো আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা নিজেরাই এর উত্তর জানতে পারবেন।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমরা আছি সেখানে। বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। ছাত্র সমাজ জেগেছে।
দর্শক, আপনারা যে গাড়ির লম্বা লাইন দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো এসেছে কুয়াকাটা পটুয়াখালী থেকে। এই গাড়িগুলো সামনে যেতে পারছে না, কারণ সামনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন চলছে। বর্তমানে যে সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করা হয়েছে, সেই কোটার বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করছে এবং এজন্যই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছে। তো এখানে আমি দেখতে পেয়েছি শত শত গাড়ির লম্বা লাইন।